হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। স্ক্রিনের পাশে যে একটি মেয়ে দেখতে পাচ্ছেন। হ্যালো, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। আপনি আব্বু আম্মু কেমন আছে?
আমার তো বাবা-মা নেই, সরি।
ও নাই, সরি। যাক, যেহেতু খুব কষ্টের একটা কথা। আপু, আপনি অনেকদিন ধরে ফোন দিয়েছিলেন আমাদের পেজে যে আপনি একটা ভিডিও ইন্টারভিউ দেওয়ার জন্য, যে বিষয়টা যদি আমাদের খুলে বলেন।
হ্যাঁ, অবশ্যই। তার কারণ আপনাদের ইন্টারভিউ মানে আপনাদের পেজটা আমি ফলো করি। আপনাদের ভিডিওগুলো আমি দেখি। আমার কাছে অনেক ভালো লাগে। তো
আচ্ছা আপু, যদি আপনি বিষয়টা বলতেন, কি বিষয় আপনি শেয়ার করবেন?
মানে আমার স্বামী লাগবে একজন।
ও, স্বামী লাগবে একজন।
হ্যাঁ।
আপনার স্বামী নাই, চলে গেছে?
হ্যাঁ, আমার স্বামী চলে গেছে।
ও, কতদিন হলো চলে গেছে?
চলে গেছে এই তো ১ বছর হইছে।
আপনারা বিয়ে করছেন কতদিন হয়েছিল?
৩ বছর, ৩.৫ বছর।
3 বছর 3.5 বছর না? আপনার বাচ্চা কাচ্চা আছে?
হ্যাঁ, আমার একটা বেবি আছে।
ও, বেবি আছে না? ছেলে না মেয়ে?
মেয়ে।
মেয়ে। তাহলে মেয়ের বয়স কত?
মেয়ের বয়স ২।
ও, 2 বছর। মেয়ের বয়স 2 না?
হ্যাঁ, মেয়ের বয়স ২ বছর।
আচ্ছা, এখন আপনার যে বিষয়টা জামাই যেতে দেন, আপনি আগে জামাই চলে যাওয়ার কারণটা কি?
চলে যাওয়ার কারণ, চলে গেছে, ভালো লাগে না এখন আর আমাকে। এই কারণে।
আপনি তো অর্থ সম্পত্তি কম নাই, জায়গা জমি তো আর কম নাই।
অর্থ সম্পদ ওই বাহিরে আড্ডা দিব, ঘোরাফেরা করব। দেখা গেছে আমি যে কারণে বিয়ে করা হয়েছিল তাকে, তার আমার তো বাবা-মা নাই বা আমার জায়গা জমিন টাকা পয়সার অভাব নেই।
জি।
তো এগুলা দেখাশোনার জন্যই তাকে আমার বিয়ে করা। কিন্তু সে মানে দেখাশোনা তো করতোই না, বাট বাহিরে, বাহিরে ঘুরে বেড়াইতো, মানে টাকা পয়সা নিয়ে অত্যাচার করতো। এই কারণে চলে গেছে।
আচ্ছা, সেটা বিষয় কি আপনি এখন কি পাত্র চান একটা না?
হ্যাঁ, ভালো পাত্র চাই।
ভালো পাত্র চান যে আপনি তাহলে ভিতরে ভিতরে বলেন যে কোন ধরনের কোন কোয়ালিটি ছেলে পছন্দ করেন আপনি, বা কিরকম আপনার জন্য হইলে পারফেক্ট,
মানে বিশেষ বিশেষ করে আমি যে পাত্র চাচ্ছি শিক্ষিত, একটু শিক্ষিত লাগবে। গ্রাম এলাকার হোক তাতে কোনো সমস্যা নাই। তাদের আমার কোনো অর্থ সম্পদ লাগবে না। তার অর্থ সম্পদ না থাকলেও চলবে, কিন্তু ভালো মনের একজন মানুষ লাগবে।
মানে আপনারা যে মেল কারখানা দেখশন করবে।
আমার মিল কারখানা দেখাশোনা করবে, বাট আমার যে মেয়ে আছে বাচ্চা, আমার বাচ্চাটা দেখাশোনা করবে। আমার বাচ্চার বাবা হয়ে উঠতে পারবে। দেখা গেছে আমাকে বিয়ে করলো, আমার বাচ্চা দেখতে পারলো না, আমার বিষয় সম্পত্তির আশায়। ওরকম ছেলে আমি চাই না।
বিষয়টা
একদম গরিব ঘরের ছেলে, সে দেখতে কালো হোক তাতে কোনো সমস্যা নেই, কিন্তু ভালো হতে হবে। তার কোনো লোভ থাকা যাবে না।
সে আপনি বিষয়টা বুঝতে পারলাম। যদি প্রবাসী অনেক ছেলেরা তো চায় যে বিয়া হয়েছে না, প্রবাসী অনেক বউ চলে যায়, তো প্রবাসী থেকে যদি আপনাকে অফার করে যদি বাংলাদেশের পোলাপান।
প্রবাসী থেকে হ্যাঁ, ভালো একটা কোয়েশ্চেন করছেন। প্রবাসীদের তো টাকা পয়সার অভাব নেই। আর ওনারা তো প্রবাসেই পড়ে থাকে। দেখা গেছে আমি তো আমার বাড়িঘর, আমার বাচ্চা দেখাশোনা কোনা করবে, সে বাবার আদর পাবে, এই কারণেই তো আমার বিয়ে করা। তো প্রবাসী যদি মানে ওনারা প্রবাস থেকে বাংলাদেশে আইসা সেটেল হয়ে যায়, তাহলে কোনো প্রবলেম নেই।
ও, আপনি যে বিষয়টা বলতে চাইছিলেন যে সুন্দর একটা পারফেক্ট জামাই লাগবে, সে বিষয়ে বলতে চাইছিলাম আমি যে আপনি এখন বর্তমানে আপনি কি করতেছেন ভাই, কতটুকু অনুমতি আছেন বা আপনি কি নিজে কি পাত্র দেখছেন নাকি মানে আমাদের পেজে প্রথম লক দিয়েছে?
না, না, আমার তো কোনো আত্মীয়স্বজন নাই, মানে কোনো গার্ডিয়ান নাই যে দেখে শুনে আমাকে বিয়ে দিবে। তাই আপনাদের কাছে ইন্টারভিউ দেওয়া যে
মানে বিষয়টা হলো যে আপনি কত একটা পাত্র চান, ভালো পাত্র চান, সেটা হ্যাঁ গরিব হোক আর ধনী হোক, যেটা আপনার কথা মানে চলতে হবে।
হ্যাঁ। আমার কথা মাইনা চলতে হবে। সে তার মতোই চলবে, কিন্তু আমার ব্যবসা বাণিজ্য দেখাশোনা করবে। আর আমার আমার মেয়েটাকে তার বাবা হিসাবে গ্রহণ করবে।
বা আপনি সবচেয়ে হলে মেয়েটাকে আপনি দেখতে হবে, মানে বাবা হিসাবে গড়ে উঠতে হবে, গ্রহণ করবে, এটাই বলতেছি না?
এটাই। হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা আপু, আপনি ভালো থাকেন, ঠিক আছে? হ্যাঁ, যে আমরা চলে গেলাম, আমি আপনি দেখি যতটুকু আপনি হেল্প করা দরকার। আর বিষয়টা হলো কি যে আপু মিস্টেক হয়ে গেছে একটা কথা, যে আপনার সাথে যদি কারো যোগাযোগ করতে হয় তাহলে কীভাবে করবে?
আচ্ছা, হ্যাঁ, কথাটা বলে ভালো করছেন। যদি কেউ আমার সাথে যোগাযোগ করতে চায়, আমি আপনাকে নাম্বারটা দিয়ে দিব। যে আপনাকে ফোন দিবে, তাদের সাথে আপনি কনট্যাক্ট নাম্বারটা দিয়ে দিবেন। সেই ক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা আপু, ভালো থাকেন সবার জন্য। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের মধ্যে এই যে আপুটা দেখেন একটা জামাই দরকার।
আচ্ছা ঠিক আছে। ভালো থাকবেন।
আপু চলে গেলাম, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো থাকেন। হ্যাঁ অবশ্যই, আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।